হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করবো কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটি দিয়ে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করে তাহলে ভিডিওর স্ক্রিনে একটা একটি করে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কিভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন যে পিএলপি ফাইলে ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইল এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে দেবেন, তারপর আপনি চাইলে এখান থেকে আপনি আপনার মতো ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো এর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে লক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বেশ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর হালকা ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকনে ক্লিক করে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আমার নামের লেয়ারটাকে লক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন নামের উপরে একটা লেয়ার রয়েছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আপনি চাইলে এই পদবিটা এভাবে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে আপনি পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে উপরে যে তিনজন নেতা কর্মীর ছবি আছে, এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন কালারিং, এই তিনটা লেয়ার হলো এই তিনটা ছবির লেয়ার। যেমন আমি আপনাদেরকে মাঝখানের ছবিটা পরিবর্তন করে দেখাবো, তার জন্য এখানে তিনটা লেয়ার মাঝখানে লেয়ার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করে দেবেন, ছবিটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নেব, ব্যাকগ্রাউন্ড ছাড়া আপনি ছবি নিতে পারেন, ব্যাকগ্রাউন্ড সহ ছবি নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিব, তারপর এখান থেকে এটা অন করে দেবেন, তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়েছে। এইভাবে আপনি ছবিগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে যদি ছবিটা লেয়ারটাকে আনলক করে থাকেন তাহলে এখান থেকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে, অর্থাৎ এটা হলো মাদ্রাসার ছাত্রদের জন্য। অর্থাৎ আপনি যদি এই ডিজাইনটি আওয়ামী লীগের জন্য করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারগুলোকে আনলক করে নেবেন, দৃশ্য আনদৃশ্যমান করে দেবেন। তারপর এখান থেকে আওয়ামী লীগ এটাকে দৃশ্যমান করে দেবেন, তারপর এখান থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটাকে দৃশ্যমান করে দেবেন। তো এবার দেখতে পাচ্ছেন ডিজাইনটি আমাদের আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখান থেকে আপনি শেখ হাসিনা এদের ছবিকে দৃশ্যমান করে দেবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমাদের আওয়ামী আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখন আপনি যদি এই ডিজাইনটি বিএনপির জন্য তৈরি করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন, এই লেয়ারটাকে। তো এবার দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমাদের বিএনপির জন্য তৈরি হয়ে গেছে। এখন আপনি এই ডিজাইনটি সেভ করতে পারেন। এই ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনারা ডিজাইনটিকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। আবার ডিজাইনটি এলোমেলো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি যে কোয়ালিটিতে সেভ হবে।
তো ভিডিও দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি যে কোয়ালিটি সেভ হয়েছে, এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখছো আমাদের ডিজাইনটি এলোমেলো হয়ে গেছে, আমি শেষে একটু এলোমেলো করে ফেলছি। আপনারা ডিজাইনটিকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আমাকে নক করতে পারেন, সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আর এ রশিদ আনলিমিটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।